আজকের মজার গল্পটি গোপাল ভাঁড়ের স্টক ইন ট্রেড। কৃষ্ণনগরে সে সময় অনেক গণক ঠাকুর ছিলেন। বাপ মায়ের আদরের ছেলেপিলে দেখলেই গণক ঠাকুররা যা যা বলতেন, গোপালের বেলায়ও তারা তাই বললেন। তারা গোপালের হাত দেখে বললেন, ছেলের কপালে রাজ অনুগ্রহ আছে, বেঁচে থাকলে এ ছেলে কোনোদিন দেশের রাজার কাছাকাছি থাকবে, কিন্তু এর ভাগ্যে বড় বড় ফাঁড়া আছে, শান্তি সত্যন করলেই সেসব ফাঁড়া কেটে যাবে। রাজভাগ্য ও ফাঁড়া গণকদের মুখে অবিচ্ছেদ্য, এটাই তাদের স্টক ইন ট্রেড। কারণ এ দুটি কথায় কোনো বাপ মার মন স্থির থাকতে পারে? কোনো কৃপণ মা বাবার টাকার থলির মুখ এরপরেও বন্ধ থাকতে পারে? অতএব গণক ঠাকুরকে জিজ্ঞেস করা হলো, কত খরচ পড়বে? গণক ঠাকুর হেসে বলল, খরচ আর এমন বেশি কি, বলতে গেলে এক প্রকার কিছুই লাগবে না। তবে ছেলেটার জন্ম শনিবারে কি না, তা শনি ও রাহু হু হু করে প্রতিযোগিতা করে ছেলেটার অনিষ্ট করার চেষ্টা করছে। কে কার আগে বেশি অনিষ্ট করবে তাই ওদের চিন্তা। কাজে কাজে 10-12 টাকার মতো লাগবে, কঠিন সত্যায়ন কি না। আর এক গণক এসে বলল,